নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ডিমের ডেভিল বানিয়ে দেখাবো। নিয়েছি এখানে 5 পিস ডিম, দুটো মিডিয়াম এবং একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করেই রেখে দিয়েছি। নিয়েছি 7 কোয়া রসুন এবং হাফ ইঞ্চ আদা। এই আদা এবং রসুনকে আমি একসঙ্গে পেস্ট করে নেব। দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি আর নিয়েছি দুটো কুচানো কাঁচা লঙ্কা। বন্ধুরা, দেখে নিন আজকের রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। আমি প্রথমে ডিমের ডেভিলের জন্য দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা দুটো এবং 1 চামচ গোটা জিরে। এই দুটোকে আগে আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। গোটা জিরে এবং গোটা শুকনো লঙ্কাকে ভাজা হয়ে গেছে। এবার আমি এই দুটোকে একটু ঠান্ডা করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নিচ্ছি। সেদ্ধ করে রাখা আলুটাকে প্রথমে আমি হাত দিয়ে একটু ভালোভাবে আগে মেখে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এবারে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো চায়ের চামচের 1 চামচ দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো চাট মশলা। চাট মশলা দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো একদম ছোট চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি। এইবার সব কিছু দিয়ে ভালোভাবে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যেন কোনো ছোট টুকরো অথবা ডেলা না থাকে। আলুটা মাখার সাথে সাথেই দিয়ে দিচ্ছি শুকনো খোলায় ভেজে রাখা শুকনো লঙ্কা এবং গোটা জিরের পেস্ট। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম হালকা করে ভাজতে হবে। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। কড়াইয়ের মধ্যে সেদ্ধ করে মেখে রাখা আলুটাকে দিয়ে দিলাম। এই ভাজার সময় আবার একটু দিয়ে দিচ্ছি বিট নুন। বিট নুন একদম ছোট চামচের হাফ চামচ দিলাম।
আলুটাকে পেঁয়াজ এবং আদা রসুনের সঙ্গে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি গ্যাস অফ করে দিচ্ছি। এইবার একটুখানি আমি আগে ঠান্ডা হতে দেব। এবার একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের চামচেরই 5 চামচ ময়দা, চায়ের চামচের 2 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, বিস্কুটের গুঁড়োও নিয়ে নিয়েছি। আর এই ময়দা আর কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে নুন। ব্যাটারটা এবারে তৈরি করে নেব। ব্যাটারটা এমনভাবে তৈরি করতে হবে যেন খুব পাতলাও না হয়ে যায়, আবার খুব ঘনও না হয়ে যায়। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। আলুটাকে হাতের চেটোর সাহায্যে চ্যাপটা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ডিমটা তার মধ্যে। এবার পুরো ডিমটাকে কভার করে নেব। দেখুন আপনারা, দেখুন ডিমটা পুরো এইভাবে কভার করা থাকবে। আমি আর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি সেদ্ধ করে রাখা আলুটাকে আবার হাতের চেটোয় নিয়ে একটু ফ্ল্যাট করে নিলাম, নিয়ে তার মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি। এবার পুরো ডিমটাকে দু সাইড দিয়ে কভার করে নেব। এইভাবে আমি বাকি ডিমগুলোকেও করে নিচ্ছি। এইবার আমি কর্নফ্লাওয়ারের মধ্যে ভালো করে ডিমটাকে মাখিয়ে নিলাম। তারপরে খুব ভালো করে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। বিস্কুটের গুঁড়োটা একটু ভালো করেই মাখাতে হবে। এইভাবে আমি বাকি ডিমগুলোকেও কর্নফ্লাওয়ারের মধ্যে চুবিয়ে নিয়ে আবার বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু বিস্কুটের গুঁড়োটা মাখাতে হবে। গ্যাস অন করে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি।
আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কড়াইতে বেশি তেল দিয়ে একসঙ্গে অনেকগুলো করেই ভেজে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়াম রেখেছি। একটু লাল করে ভাজতে হবে ডিমের ডেভিলটাকে। এবার আমি এই রকম করে এক একটা করে ভেজে নিচ্ছি। ভাজবার সময় কিন্তু আপনারা অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রাখবেন। বন্ধুরা, আজকের এই ডিমের ডেভিলের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের সম্পূর্ণ নাম Annapurnar Heshel #Mrinalini। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার পরবর্তী একটি ভিডিওতে।